নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার বিখ্যাত কুরাইশ গোত্রে জন্মগ্রহণ করেছিলেন। তৎকালীন সময়ে এই কুরাইশ গোত্র ছিল মক্কার সবচাইতে প্রভাবশালী এবং সম্মানিত গোত্র। এই কুরাইশ গোত্রই মক্কাকে নিয়ন্ত্রণ করত। কুরাইশরা ছিল মূলত ব্যবসায়ী সম্প্রদায়। কুরাইশ গোত্রের ব্যবসা বাণিজ্য তৎকালীন শামদেশ, সিরিয়া, ইয়েমেন এবং ভারতবর্ষ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে বিস্তৃতি লাভ করেছিল। এই কুরাইশ সম্প্রদায় আবার কয়েকটি গোত্রে বিভক্ত ছিল, যেমন বনু হাশিম গোত্র, বনু উমাইয়া গোত্র, বনু আসাদ গোত্র, বনু মুত্তালিব গোত্র ইত্যাদি। আজকের ভিডিওতে আমরা মক্কার বিখ্যাত কুরাইশ বংশের ইতিহাস এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষদের ইতিহাস সম্পর্কে আলোচনা করব। বর্তমান সময়ে এই কুরাইশ বংশ কোন অবস্থায় রয়েছে সেই সম্পর্কেও আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। মক্কার কুরাইশ বংশের উৎপত্তি হয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালামের বংশধরদের মাধ্যমে। ইসমাইল আলাইহিস সালামের 12 জন পুত্রের মধ্যে একজন ছিল কেদার। এই কেদার মক্কার হেজাজ অঞ্চলে বসবাস করতেন। কেদারের বংশধারার 21তম প্রজন্মে আদনান নামক একজন প্রসিদ্ধ ব্যক্তির জন্ম হয়েছিল। আদনান ছিলেন অপরূপ সৌন্দর্য এবং পবিত্র চরিত্রের অধিকারী। তার এই সৌন্দর্য এবং পবিত্র চরিত্রের কারণে তৎকালীন আরব সমাজে তাকে খুবই সম্মানিত ব্যক্তি হিসেবে গণ্য করা হতো। আদনানের বংশধরদেরকে বলা হতো আলে আদনান। এই আদনান বংশধারা আলে আদনান থেকেই এমন এক নূর এই পৃথিবীতে এসেছিল, যে নূর সমস্ত কালিমাকে মুছে এই পৃথিবীকে আলোকিত করেছিল। আর সেই নূর হচ্ছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৎকালীন সময়ে আদনান ছিলেন একজন পরিপক্ক নেতা, প্রসিদ্ধ বীর, দক্ষ তলোয়ার যোদ্ধা এবং যুদ্ধক্ষেত্রের একজন প্রসিদ্ধ সৈনিক। বীরত্ব ও সাহসিকতার জন্য তিনি সমগ্র আরব অঞ্চলে প্রসিদ্ধ ছিলেন এবং আরবরা তাকে নেতা হিসেবে নির্বাচন করেছিল। তৎকালীন মক্কা এবং মদিনার সকল বাসিন্দারা এবং মরুভূমির সকল গোত্র আদনানের নেতৃত্ব এবং আধিপত্য মেনে নিয়েছিল। আরব অঞ্চলের মানুষেরা আদনানকে খুবই সম্মান করত। শুধু কি তাই, কাবাঘরের সম্মান এবং মর্যাদা বৃদ্ধি করার জন্য আদনান একটি গিলাফ তৈরি করেছিলেন এবং এই গিলাফের মাধ্যমে কাবার সৌন্দর্যকে বৃদ্ধি করেছিলেন। এই সময়টাতে ব্যাবিলনের বাদশাহ ছিলেন বখতে নাসর। মাত্র চারজন বাদশাহ এই সময় সমস্ত পৃথিবী শাসন করছিল। এদের মধ্যে দুইজন ছিল মুসলিম এবং দুইজন ছিল কাফের। মুসলিম দুইজন হচ্ছেন সুলাইমান আলাইহিস সালাম এবং বাদশাহ জুলকারনাইন, আর কাফের দুইজন ছিলেন বাদশাহ নমরুদ এবং বখতে নাসর। বখতে নাসর তার বিশাল সেনাবাহিনী নিয়ে বায়তুল মুকাদ্দাস জয় করে আরব অঞ্চল জয় করার উদ্দেশ্য এগিয়ে আসছিল।
বখতে নাসর যখন আরবে আক্রমণ করেন তখন আদনান সর্বোচ্চ চেষ্টা করে বখতে নাসরকে প্রতিরোধ করতে সক্ষম হয় নাই। বখতে নাসরের বিশাল বাহিনীর কাছে পরাজিত হওয়ার পর আদনান আরব অঞ্চল ত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এরপর আদনান তার পরিবারকে নিয়ে ইয়েমেন চলে আসেন। ইয়েমেনে কয়েক বছর বসবাস করার পর সেখানেই তিনি মৃত্যুবরণ করেন। এই আদনানের ছিল 10টি সন্তান। আদনানের এই 10টি সন্তানের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ এবং উচ্চ মর্যাদার অধিকারী ছিলেন মাদ ইবনে আদনান। মাদ ইবনে আদনানের মায়ের নাম ছিল মাদুদ বিনতে আলহম। তিনি বনু জুরহাম গোত্রের কন্যা ছিলেন। মাদ ইবনে আদনান ইয়েমেন অঞ্চলে বড় হয়েছিলেন এবং সেখানেই তিনি ব্যবসা বাণিজ্য করতেন। বখতে নাসরের মৃত্যুর পর আরব অঞ্চলে আবারও শান্তি ফিরে এসেছিল। তখন আরবের বিভিন্ন গোত্রের মানুষেরা মাদ ইবনে আদনানকে আবারও আরব অঞ্চলে ফিরিয়ে আসতে অনুরোধ করতে লাগলো। এমনকি আরবের বিভিন্ন গোত্র মাদ ইবনে আদনানকে আরবে ফিরিয়ে আনার জন্য একটি দলকে ইয়েমেন পাঠিয়েছিলেন। সকলের অনুরোধে মাদ ইবনে আদনান আবারও আরব অঞ্চলে ফিরে এসেছিল। অন্যদিকে একটি রেওয়াতে বলা হয়েছে, যখন বখতে নাসর আরব অঞ্চল আক্রমণ করেছিলেন তখন আদনান তার পরিবারকে নিয়ে তৎকালীন শাম দেশে চলে গিয়েছিলেন এবং পরবর্তী জীবনে তিনি সেখানেই অতিবাহিত করেন। বখতে নাসরের মৃত্যুর পর আদনানের পুত্র মাদ ইবনে আদনান আরব অঞ্চলে ফিরে আসেন। মাদ ইবনে আদনান আরবে ফিরে আসার পর আরবের সকল গোত্র সর্বসম্মতিক্রমে মাদ ইবনে আদনানকে আরবের নেতা হিসেবে নির্বাচন করেছিল। ইয়াকুব আনসারি নামক একজন ইতিহাসবিদ তার রেওয়াতে উল্লেখ করেছেন, মাদ ইবনে আদনান ছিলেন ইসমাইল আলাইহিস সালামের সন্তানদের মধ্যে সবচাইতে মর্যাদাবান এবং সম্মানিত ব্যক্তি। ইসমাইল আলাইহিস সালামের বংশে মাদ ইবনে আদনানের সমকক্ষ আর কেউ হতে পারে নাই। মাদ ইবনে আদনান তার সত্যবাদিতা, উত্তম চরিত্র এবং উত্তম আচরণের কারণে এই সম্মান অর্জন করেছিলেন। মাদ ইবনে আদনানের এই সমস্ত অসামান্য গুণাবলীর কারণে সমগ্র আরব অঞ্চলে তাকে সর্বোচ্চ সম্মান এবং মর্যাদার আসনে অধিষ্ঠিত করা হয়েছিল। মাদ ইবনে আদনানের পুত্রদের মধ্যে একজন ছিলেন নাজার। এই নাজার তার পিতা ও পিতামহের মতোই বীর, সাহসী এবং সচ্চরিত্রের অধিকারী ছিলেন। বিভিন্ন রেওয়াতে বর্ণিত হয়েছে, নাজর কখনো যুদ্ধক্ষেত্রে পরাজিত হন নাই এবং যুদ্ধক্ষেত্রে অসামান্য বীরত্বের জন্য তিনি সমগ্র আরব অঞ্চলে প্রসিদ্ধ ছিলেন। এই নাজার সর্বপ্রথম উটের উপর হাওদা স্থাপন করার রীতি চালু করেছিলেন। আর এই হাওদা হচ্ছে উটের উপরে বসার জন্য একটি ছোট্ট ছাউনিযুক্ত আরামদায়ক আসন। এই হাওদা মূলত নারী এবং শিশুদের জন্য বসানো হতো। পবিত্র কাবা ও কাবার সীমানা রক্ষণাবেক্ষণের জন্য মাদ ইবনে আদনানের সন্তানদের মধ্যে নাজার ছিলেন বিশেষ সম্মানের অধিকারী।
নাজার ইবনে মাদের মায়ের নাম ছিল মোয়ানা বিনতে জাসম। তিনি ছিলেন বনু জোরহাম গোত্রের মহিলা। নাজারের জন্ম হয়েছিল অত্যন্ত আনন্দ এবং উৎসবমুখর পরিবেশে। যখন নাজার জন্মগ্রহণ করেছিলেন তখন নাজারের কপালে এমন উজ্জ্বলতা প্রকাশ পাচ্ছিল যে এই উজ্জ্বলতা দেখে নাজারের পিতা মাদ ইবনে আদনান বুঝতে পেরেছিলেন তার এই শিশু পুত্রের বংশ থেকেই একজন নবীর আগমন ঘটবে এবং এই নাজর হবেন ইব্রাহিম আলাইহিস সালামের আমানতের উত্তরাধিকারী। মাদ ইবনে আদনান তখনই আনন্দে 1000 উট কোরবানি করেছিলেন এবং মক্কার সকল গোত্রের মানুষকে নিমন্ত্রণ করেছিলেন। মাদ ইবনে আদনান তার শিশুপুত্রকে উদ্দেশ্য করে বলেছিলেন, হে আমার পুত্র, তোমার উচ্চ মর্যাদার তুলনায় আমার এই কোরবানির পরিমাণ অনেক কম। যেহেতু নাজার শব্দ হচ্ছে কম বা স্বল্প, এই কারণে এই শিশুপুত্রের নাম হয়েছিল নাজার। নাজার ইবনে মাদকে মহান আল্লাহ তাআলা অসামান্য সৌন্দর্য ও জ্ঞান দান করেছিলেন। মাদ ইবনে আদনানের মৃত্যুর পর নাজার ইবনে মাদকে আরবের নেতা হিসেবে নির্বাচন করা হয়েছিল। নাজার ইবনে মাদ সর্বপ্রথম আরবি লিপি বা আরবি অক্ষরের সূচনা করেছিলেন। তার সময়কালেই আরবি লেখার রীতি চালু হয়েছিল। নাজার ইবনে মাদ জীবনের শেষ পর্যন্ত আরবের নেতা হিসেবে অধিষ্ঠিত ছিলেন এবং তিনি মক্কাতেই মৃত্যুবরণ করেন। তারিখ খামিস কিতাবে বলা হয়েছে, নাজারের মরণের পর ইবনে মাদকে জায়তুল জারস নামক স্থানে দাফন করা হয়েছিল। নাজার ইবনে মাদের চারজন পুত্র ছিল। এরা হচ্ছেন রাবিয়া, আনোয়ার, মুজর এবং আয়াত। নাজর ইবনে মাদের এই চারজন সন্তানদের মধ্যে মুজরের বংশধারাতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। মুজর ইবনে নাজারের মায়ের নাম ছিল সাউদা বিনতে আকর। এই সাউদা বিনতে আকর ছিলেন হানিফ ধর্মের অনুসারী। তিনি নিজে হানিফ ধর্মের অনুসরণ করতেন এবং অন্যদেরকেও হানিফ ধর্মের ব্যাপারে উৎসাহিত করতেন। আর এই হানিফ ধর্মের উৎপত্তি হয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম থেকে। এই হানিফ ধর্মের অনুসারীরা মূর্তি পূজা করতেন না এবং কোনো দেবতায় বিশ্বাস করতেন না। তারা বিশ্বাস করতেন মহান আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নাই। কিন্তু এই হানিফ ধর্মের অনুসারীদের কাছে নির্দিষ্ট কোনো কিতাব ছিল না। এই কারণে তারা ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়তকে অনুসরণ করতেন। নাজর ইবনে মাদের চারজন সন্তানকে মহান আল্লাহ তাআলা অসাধারণ সৌন্দর্য এবং জ্ঞান দান করেছিলেন, কিন্তু মুজরকে মহান আল্লাহ তাআলা ওই চারজনের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছিলেন। ইমাম আল বালাজুরি তার বিখ্যাত কিতাবে আনসাবুল আশরাফে উল্লেখ করেছেন, এই সময়টাতে ইয়েমেনের হিমিয়ারি রাজবংশের বাদশা ছিলেন তুব্বা আল আকবর। আরব অঞ্চলে অনেক গোত্র এই তুব্বা আল আকবরের অধীনে ছিল।
নাচর ইবনে মাদের মৃত্যুর পর রাবিয়া এবং মুজর বাদশাহ তুব্বা আল আকবরের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, যাতে তুব্বা আল আকবর আরবের নেতৃত্ব এই দুইজনের মধ্য থেকে যে কোনো একজনকে দেন। যখন মুজর বাদশার দরবারে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন রাবিয়া অতি গোপনে বাদশার দরবারে পৌঁছে গেলেন এবং বাদশার সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলেছিলেন। রাবিয়া গোপনে বাদশার দরবারে উপস্থিত হয়েছিলেন, কারণ রাবিয়ার উদ্দেশ্য ছিল বাদশার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করার মাধ্যমে গোত্রের নেতৃত্ব দখল করা। কয়েকদিন পর মজুরও বাদশার দরবারে উপস্থিত হলেন, কিন্তু মজুরের স্বাধীন চেতা মনোভাবের কারণে বাদশাহ তুবাল আল আকবর মুজরকে খুব একটা পছন্দ করলেন না। অন্যদিকে রাবিয়ার সঙ্গে বাদশাহ তুবাল আল আকবর সুসম্পর্ক গড়ে উঠেছিল। যখন ফিরে আসার সময় হলো, তখন বাদশাহ তুবা আকবর রাবিয়া এবং মুজারকে উদ্দেশ্য করে বললেন, আপনারা আপনাদের দাবিগুলো উপস্থাপন করুন, আমি আপনাদের সমস্ত দাবি পূরণ করব। এই কয়েকদিনে মুজর বুঝতে পেরেছিলেন রাবিয়া বাদশার সঙ্গে সুসম্পর্ক স্থাপন করেছে, এই কারণে বাদশাহ আকবর রাবিয়াকেই বেশি প্রাধান্য দেবে। তখন মুজর বললেন, হে মহামান্য বাদশাহ, আপনি আমাকে যা দেবেন রাবিয়াকে তার দ্বিগুণ দেবেন, কারণ রাবিয়া আমার চেয়ে বড় মজুরের। এ কথায় বাদশাহ যথেষ্ট অবাক হয়ে বললেন, আমি আপনার দাবি পূরণ করব, বলুন আপনি কি চান? তখন মুজর বললেন, হে মহামান্য বাদশাহ, আপনি আমার একটি চোখ নষ্ট করে ফেলুন। মুজরের এই কথায় বাদশাহ আকবর চমকে উঠেছিলেন, কিন্তু পরক্ষণেই বাদশাহ তার উদ্দেশ্য বুঝতে পেরে হেসে ফেললেন এবং বললেন, হে মুজর, আপনি চিন্তা করবেন না, আমি নিরপেক্ষভাবেই সিদ্ধান্ত নেব। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ব্যক্তিগত সম্পর্ককে প্রাধান্য দেব না। মুজরের এই দূরদর্শিতার কারণে বাদশাহ আকবর ন্যায় বিচার করতে বাধ্য হয়েছিল। এই বুদ্ধিমত্তা ও দূরদর্শিতা ছাড়াও মুজর ছিলেন খুবই মিষ্টিভাষী। মহান আল্লাহ তাআলা মুজরকে অসাধারণ কণ্ঠস্বর দান করেছিলেন। মুজরের কণ্ঠস্বর এতটাই সুমধুর ছিল যে পশু পাখি পর্যন্ত তার কণ্ঠস্বরে মুগ্ধ হতো। একবার তিনি উট থেকে পড়ে গিয়ে হাতে গুরুতর আঘাত পেয়েছিলেন। আঘাত পাওয়ার পর তিনি কাতর কণ্ঠে বললেন, হায় আমার হাত, হায় আমার হাত। মুজরের এই আওয়াজে আশেপাশের উটগুলি মুজরের চারপাশে জমায়েত হয়েছিল। যখন মুজর উটে আরোহণ করতেন তখন তিনি তার জিহ্বা দিয়ে সুরেলা আওয়াজ করতেন। এই সুরেলা আওয়াজের কারণে উটেরা খুবই আনন্দ পেত এবং দ্রুত পথ চলা শুরু করত। মুজরের মাধ্যমেই আরব অঞ্চলে উটের গান গাওয়ার রীতি চালু হয়েছিল।
বর্তমান সময়ে উটের জন্য এই গান গাওয়াকে রিজ বলা হয়। মুজরের ছিল দুই সন্তান। মুজরের এই দুই সন্তানের মধ্যে একজন ছিলেন লায়ান এবং অন্যজন ছিলেন ইলিয়াস। যখন ইলিয়াস জন্মগ্রহণ করেছিলেন তখন ইলিয়াসের নাম রাখা হয়েছিল হাবিব, কিন্তু পরবর্তীকালে মুজর এই নামটিকে পরিবর্তন করে ইলিয়াস রেখেছিলেন। ইলিয়াসের মায়ের নাম ছিল রুবাব বিনতে হিদ্দা। মুজরের মৃত্যুর পর ইলিয়াসকে আরবের নেতা হিসেবে নির্বাচন করা হয়েছিল। আরবের নেতা নির্বাচিত হওয়ার পর তিনি কবিরুল কাউম এবং সাইয়েদুল আশরা উপাধি লাভ করেছিলেন। এই ইলিয়াস ছিলেন হানিফ ধর্মের অনুসারী। তিনি কঠোরভাবে হানিফ ধর্মকে অনুসরণ করতেন এবং আরব অঞ্চলে হানিফ ধর্মকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। ইলিয়াস তার সত্যবাদিতা, ন্যায় বিচার এবং ইনসাফের কারণে এতটাই খ্যাতি অর্জন করেছিলেন যে তৎকালীন সময়ে তার সমকক্ষ আর কেউ ছিল না। তারিখে খামিস কিতাবে ইলিয়াস ইবনে মুজরের প্রশংসা করে বলা হয়েছে, ইলিয়াস ইবনে মুজর ছিলেন এতটাই সম্মানিত ব্যক্তি যেমনটা সম্মান করা হয় লোকমান আলাইহিস সালাম এবং তার মতো জ্ঞানী ব্যক্তিদের। ইলিয়াস ইবনে মুজরকে মহান আল্লাহ তাআলা অসাধারণ প্রজ্ঞা এবং জ্ঞান দান করেছিলেন। তিনি তার অসাধারণ জ্ঞান এবং প্রজ্ঞার মাধ্যমে আরবের গোত্রীয় ঝামেলা এবং ঝগড়া বিবাদের মীমাংসা খুব সহজেই করে ফেলতেন। তৎকালীন সময়ে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম বিলুপ্ত হয়ে যাচ্ছিল, কিন্তু ইলিয়াস ইবনে মুজর ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মকে আবার পুনরুজ্জীবিত করেছিলেন। তিনি বনি ইসমাইল সম্প্রদায়কে আবারও ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছিলেন। এভাবেই তিনি হানিফ ধর্মের রক্ষণাবেক্ষণ এবং ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মকে পুনরুজ্জীবিত করেছিলেন। জীবনের শেষ প্রান্তে এসে ইলিয়াস যক্ষা রোগে আক্রান্ত হয়েছিলেন। ইলিয়াসের স্ত্রী ছিলেন লাইলা বিনতে হেলোয়ান। এই লাইলা বিনতে হেলোয়ানের উপাধি ছিল খন্দক। তিনি প্রতিজ্ঞা করেছিলেন, ইলিয়াস যদি সুস্থ না হন এবং মৃত্যুবরণ করে তবে তিনি বাকিটা জীবন মরুভূমি এবং জঙ্গলে কাটিয়ে দেবেন। ইলিয়াসের মৃত্যুর পর লাইলা বিনতে হালোয়ান মরুভূমিতে চলে গিয়েছিলেন এবং বাকিটা জীবন তিনি আর লোকালয়ে ফিরে আসেন নাই। তিনি শুক্রবার সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত কান্নাকাটি করতেন, কারণ শুক্রবারে ইলিয়াস ইবনে মুজর ইন্তিকাল করেছিলেন। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি এই শোক আর বেদনার মধ্যেই ছিলেন। ইলিয়াস ইবনে মুজরের তিনজন সন্তান ছিল, তারা হচ্ছেন আমর, আমির এবং আম্বর। কিন্তু পরবর্তীকালে এই তিনজন মুদ্রিকা তাবাক এবং কোমা নামে পরিচিতি লাভ করেছিল।
মুদ্রিকা ইবনে ইলিয়াসের আসল নাম ছিল আমর এবং তার ডাক নাম ছিল আবুল খাজাইল। আমর ইবনে ইলিয়াসের নাম কিভাবে মুদ্রিকা হয়েছিল এই ব্যাপারে খুব সুন্দর একটি কাহিনী বর্ণিত হয়েছে। একবার ইলিয়াস ইবনে মুজর তার সন্তানদেরকে সঙ্গে নিয়ে মরুভূমিতে গিয়েছিলেন বিশ্রামের জন্য। মরুভূমিতে তাঁবু স্থাপন করার পর উটের সারিতে একটি খরগোশ ঢুকে পড়েছিল। খরগোশ দেখে উটগুলি আতঙ্কিত হয়ে পড়েছিল। এরপর আমর ইবনে ইলিয়াস সেই খরগোশকে ধাওয়া করেছিলেন এবং এই খরগোশটিকে ধরে ফেলতে সক্ষম হয়েছিলেন। এই ঘটনার পর আমরের নাম হয়েছিল মুদ্রিকা, কারণ মুদ্রিকা শব্দের অর্থ হচ্ছে ধরে ফেলা। আরেকটি রেওয়াতে বলা হয়েছে আমর ইবনে ইলিয়াস তার পূর্বপুরুষদের মতোই সম্মানিত ব্যক্তি ছিলেন। এই কারণে আমর ইবনে ইলিয়াসকে মুদ্রিকা বলা হতো। আমর ইবনে ইলিয়াসের ছিল দুইটি সন্তান, তারা হচ্ছেন হুজাই এবং হুজাইমা। হুজাইমা ইবনে মুদ্রিকার ডাকনাম ছিল আবুল আসাদ এবং তার মায়ের নাম ছিল সালমা বিনতে আসলাম। হুজাইম ইবনে মুদ্রিকাও হানিফ ধর্মের অনুসারী ছিলেন, তাকেও আরবের নেতা হিসেবে নির্বাচন করা হয়েছিল। ইয়াকুব আনসারি তার কিতাবে উল্লেখ করেছেন, হুজাইমা ইবনে মুদ্রিকা আরব অঞ্চলে এতটাই সম্মানিত ব্যক্তি ছিলেন যে আরব অঞ্চলের প্রত্যেকটা মানুষ এ হুজাইমা ইবনে মুদ্রিকার অনুগত ছিল। হুজাইমা ইবনে মুদ্রিকার ছিল তিনটি সন্তান, তারা হচ্ছেন আসাদ, হাউ এবং কিনান। কিনান ইবনে হুজাইমার ডাকনাম ছিল আবুল ফজল এবং তার মায়ের নাম ছিল আওয়ানা বিনতে সাদ। হুজাইমার মৃত্যুর পর কিনান ইবনে হুজাইমাকে আরব অঞ্চলের নেতা হিসেবে নির্বাচন করা হয়েছিল। কিনান ইবনে হুজাইমা ছিলেন অত্যন্ত দানশীল ব্যক্তি। দানশীলতার দিক থেকে তিনি ছিলেন দাতা হাতেম তায়ের সঙ্গে তুলনীয়। তাফসির কিতাব সমূহে বলা হয়েছে তিনি এতটাই দানশীল ব্যক্তি ছিলেন যে তিনি কখনো একা খাবার খেতেন না। আরব অঞ্চলের অসহায় দরিদ্র মানুষকে সঙ্গে নিয়ে তিনি খাবার গ্রহণ করতেন। কিনান ইবনে হুজাইমার অনেক সন্তান ছিল। এই সন্তানদের মধ্যে নাজর ইবনে কিনানের বংশধারাতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। তৎকালীন আরব অঞ্চলে নাজর ইবনে কিনানের মতো সৌন্দর্য আর কারো ছিল না। নাজর ইবনে কিনানের প্রকৃত নাম ছিল কায়েস ইবনে কিনান, কিন্তু তার অসাধারণ সৌন্দর্যের কারণে তিনি নাজর নামে প্রসিদ্ধ হয়েছিলেন, কারণ নাজর শব্দের অর্থ হচ্ছে সুন্দর। তাফসির কিতাব সমূহে বলা হয়েছে নাজর ইবনে কিনান সর্বপ্রথম কুরাইশ উপাধি লাভ করেছিলেন। এই নাজর ইবনে কেনানের বংশধারায় পরবর্তীকালে কুরাইশ বংশ হিসেবে প্রসিদ্ধ হয়েছিল। নাজর ইবনে কেনান কিভাবে কুরাইশ উপাধি লাভ করেছিল এই ব্যাপারে তাফসির কিতাব সমূহে বলা হয়েছে, নাজর ইবনে কেনান তার পিতা কেনান ইবনে হুজাইমার মতো দানশীল ব্যক্তি ছিলেন। তিনি কখনো একা খাবার খেতেন না। যখন নাজর ইবনে কেনান খাবার খেতেন তখন আরব অঞ্চলের দরিদ্র মানুষেরা খাবারের জন্য নাজর ইবনে কেনানের আশেপাশে জমায়েত হতো। এই কারণে নাজর ইবনে কেনান কুরাইশ উপাধি পেয়েছিল।
কারণ কুরাইশ শব্দের অর্থ হচ্ছে জমা হওয়া বা সমাবেত হওয়া। তো বন্ধুরা, এই ছিল সিরিজের প্রথম পর্ব। খুব শীঘ্রই দেখা হচ্ছে এই সিরিজের দ্বিতীয় পর্ব নিয়ে। ততক্ষণে আপনি যদি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি মূল্যবান কমেন্ট এবং লাইক করবেন। আল্লাহ হাফেজ।